তো বন্ধুরা, বর্তমানে মোহনবাগান দলের কোচ হোসে মলিনাকে এবার বাদ দিয়ে অন্য নতুন কোচ নিয়ে আসা দরকার, যেখানে গতকাল একাধিক ভুল স্ট্র্যাটেজির কারণে মোহনবাগান দল এসসি ইস্টবেঙ্গল দলের বিরুদ্ধে ম্যাচটি জিততে পারেনি, শূন্য গোলে ম্যাচটি ড্র করেছেন, যার কারণে কিন্তু মোহনবাগান দল সুপার কাপে ছিটকে গেছেন এবং এসসি ইস্টবেঙ্গল দল কোয়ালিফাই করে গেছে পরবর্তী রাউন্ডের জন্য। যেখানে এখনও কোচ হোসে মলিনা জানে না কোন প্রথম একাদশ নিয়ে মাঠে নামবে, যেখানে প্রতিটি ম্যাচে প্রত্যেকটি দলের বিরুদ্ধে নতুন নতুন প্লেয়িং ইলেভেন নামাচ্ছে, যেখানে এখনও তিনি বুঝতে পারেনি মোহনবাগান দলের সঠিক একাদশ কোনটি, আর যার কারণেই কিন্তু একাধিকবার বিপদের মুখে পড়তে হয়েছে মোহনবাগান দলকে। আর এই কারণের জন্যই মোহনবাগান ম্যানেজমেন্টকে এখন দরকার মোহনবাগান দলের কোচ এই হোসে মলিনাকে বাদ দিয়ে অন্য নতুন কোনো কোচ নিয়ে আসা উচিত। যেখানে সুপার কাপের প্রথম একাদশে প্রত্যেকটি দল ছটি করে বিদেশি নামাতে পারবে, সেখানে কোচ হোসে মলিনা কী করছে, মাত্র তিনটি বিদেশি নামাচ্ছে। সেন্টার ব্যাকে খেলাচ্ছে টম অ্যালডট এবং অ্যালবার্তো রদ্রিগেজকে, এবং একমাত্র স্ট্রাইকার হিসেবে খেলাচ্ছে জেমি ম্যাকলারেনকে। তাহলে আর তিনটে বিদেশি কী করছে? যেখানে ছটি বিদেশি প্রথম একাদশে খেলতে পারবে, তার সত্ত্বেও মোহনবাগান কোচ হোসে মলিনা মাত্র তিনটি বিদেশি দিয়ে প্রথম একাদশ সাজাচ্ছে। তাহলে আর বাকি তিনটি বিদেশিকে অবশ্যই এই মুহূর্তে মোহনবাগান দল থেকে বাদ দেওয়া উচিত। তার কারণ তারা যদি গেম টাইম না পায় তারা কী করে খেলবে? এছাড়া দিমিত্রি পেত্রাতোসকে প্রথম একাদশে সুযোগ দেওয়া হচ্ছে না, রবসন রবিনহোকেও প্রথম একাদশে মিডফিল্ড পজিশনে সুযোগ দেওয়া হচ্ছে না। এছাড়াও জেসন কামিন্সকে সুযোগ দিলেও তিনি কিন্তু কোনো গোল করতে পারছে না বর্তমানে মোহনবাগান দলের হয়ে। তাহলে এই সমস্ত খেলোয়াড়কে রেখে কোনো লাভ নেই। এছাড়াও কোচ হোসে মলিনা, তারও যে স্ট্র্যাটেজি, তাকেও রেখে কোনো লাভ নেই। অবশ্যই মোহনবাগান দলকে ইতি মুহূর্তে কোচ হোসে মলিনাকে বাদ দিয়ে অন্য নতুন কোচ নিয়ে আসা উচিত, যাতে কিনা সঠিক প্রথম একাদশ সাজিয়ে পরবর্তী ম্যাচগুলো মোহনবাগান দল জেতে। তো বন্ধুরা, এই ছিল আজকে ভিডিও, এবং তোমরা মোহনবাগান দলের কোচ হোসে মলিনার পরিবর্তে অন্য নতুন কোনো কোচকে যদি দেখতে চাও তাহলে তোমাদের মতামত আমার ভিডিওর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওকে লাইক, শেয়ার এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো ধন্যবাদ।